আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরা আজকে যে জায়গাটা দেখতে আসছি, আপনি আমাকে যে জায়গাটা দেখাইছেন, এই জায়গাটা ঠিকানাটা একটু বলেন তো কোথায়?
এটা হলো ভাই সোনাপুর দক্ষিণে, পরবর্তী বিশ্ববিদ্যালয়ের দক্ষিণে। এটা হইলো আপনার বাড়ির চমনি বাজারের দক্ষিণে বাদামতলি। বাদামতলি থেকে সামান্য পশ্চিমে আসলে হাতের বাম পাশে এই জায়গাটা, বুঝছেন, পাকা রোডের পাশে এটা।
জি আচ্ছা, টোটালে জায়গাটার পরিমাণ কত শতাংশ?
এখানে প্রথম হইলো ভাই আপনার এই যে গিরেটা, এটা হইলো ছয় একর ষাট।
জি আচ্ছা, জি
এরপরে গিরের পরে যেটা, এটা হলো চার একর, মোট দশ একর ষাট।
আচ্ছা, মোট টোটাল হয়েছে দশ একর সাত, দশ একর ষাট, ষাট শতাংশ মানে এক হাজার ষাট শতাংশ, বুঝছি।
দশ একর ষাট। জি জি জি, এক হাজার ষাট।
এটা আপনার কাগজপত্র কি অবস্থা একটু জানেন?
কাগজপত্র আপনি একদম সব কিছু ক্লিয়ার, কোনো সমস্যা নাই। ডিয়ারা কাগজ, হাল বর্তমান জমা খারিজ, খাজনা টাজনা সব কিছু দেওয়া আছে, কোনো সমস্যা নাই। আপনি পরিমাপ করেই হাল ডিয়ারা মিলাই সব কিছু মাঠে বুঝি আপনি জায়গাটা এরপরে কিনিয়েন, সমস্যা নেই।
জি ক্রয় করতে পারবো। আচ্ছা বুঝছি।
জি,
তো এটা আসলে মূলত ধারণা, আশা করি আপনি বলতেছেন কাগজপত্র কোনো ভেজাল নাই, জায়গা মালিকানা ঠিক আছে, আর জায়গাটা একদম পুরোটা ফাঁকা রোডের পাশে কিন্তু।
কোনো সমস্যা নেই, একদম কোনো সমস্যা নাই, কোনো একদম পাকা রোডের পাশে।
আচ্ছা, তার মানে এই জায়গাটা প্রতি শতাংশ কত করে হলে বিক্রি করবে?
এটা প্রতি শতাংশ আপনার মালিকের রেট হলো চল্লিশ, বসলে হয়তো এক হাজার এদিক সেদিক হবে, বা বসলে।
বুঝছি, মানে প্রতি শতাংশ চল্লিশ হাজার টাকা, প্রতি একরের দাম চল্লিশ লাখ টাকা।
জি জি জি,
তাহলে আপনারা যারা বড় দাগে জায়গা কিনতে চাচ্ছেন আপনারা বুঝতে পারছেন প্রতি একরের দাম চল্লিশ লাখ, প্রতি শতাংশের দাম চল্লিশ হাজার। এরপরে দেখা গেছে যেহেতু বড় জায়গা, আপনারা সবাই মিলে বসলে আলোচনা করলে হয়তো এক হাজার দুই হাজার এদিকে এদিক হইতে পারে, বুঝছি।
বসলে এদিক সেদিক হবে।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন ইনশাল্লাহ। যারা আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
বাজারে
আমি আছি বর্তমানে জেলা হয়েছে নোয়াখালী, আর এটা আমরা আছি বর্তমানে সুবর্ণচরের ভিতরে।
বাদামতলি।
আর এটা যারা বাদামতলি চিনেন, এটা হলো যে বাদামতলিটা হলো যাই সোনাপুরের দক্ষিণে একদম সোজা, এবং কি ওয়াবদা দিয়ে আসতে পারেন, এমনকি সোজা চেয়ারম্যান ঘাটও যাইতে পারেন।
হুম, সোনারপুর দক্ষিণে সুধার রোড, চেয়ারম্যান ঘাট, চেয়ারম্যান ঘাট।
তো এটা বাদামতলি বাড়িটা চমনির পরে বাদামতলি, যেটা বাদামতলি বাজারের পরে দিয়ে কিন্তু আমরা অবস্থান করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সুবর্ণচরের আন্ডারে পড়ছে আর কি। তো এখানে যে পাকা রাস্তাটা দেখতেছেন, এর সামনে অল্প একটু হাঁটলে, মানে অল্প একটু উঠলে সামনে বাজার, আপনার এই এক মিনিট লাগবে বাজার হাঁটে যাইতে। তো এইখান থেকে আসার পরে এখানে খুব সুন্দর একটি জায়গা আছে, বড় দাগে যারা জায়গা কিনতে চাচ্ছেন, এ হলো যায় রাস্তা, ফাঁকা রাস্তা, পাকা রাস্তার সাথে ভাজানো।
এই যে পিলারটা দেখতেছেন, এই পিলার দিয়ে এই যে সামনে দেখেন এই যে জমিটা, মানে অপর পাশে যেটা দেখতেছেন সেটা হলো যে জমিন। এই জমিনের অপর পাশে ওটা হচ্ছে বাড়ি, বাড়ির পাশবর্তী যে জমিটা দেখতেছেন এই জমিটা থেকে একদম সোজা করে আমি পুরোটা জায়গা আপনাদেরকে ধারণা দেব, একদম ফাঁকা রাস্তার পাশে। এই যে ফাঁকা রাস্তাটা, এই রাস্তার পাশে মানে এই যে ফলটটা দেখতেছেন এই জমিটা আছে ওনাদের পাশে যে জমিটা, এই জমিটা এবং কি পুরোটা ফাঁকা রাস্তার পাশে এই যে দেখতেছেন জমির যা দেখতেছেন সম্পূর্ণ জায়গা। এখানে জায়গার পরিমাণ হচ্ছে দশ একর। দশ একর বলতে যারা বড় জায়গা খোঁজেন এক হাজার শতাংশ, মানে একশো ডিসিমি এক শতাংশ, তো দশ একর প্লাস জায়গাগুলো আছে। এই যে মুখ রাস্তার পাশে দেখতেছেন পুরোটা জায়গা, এটা একটা প্রজেক্ট খামার এবং কি আপনার জমিন, তো সবকিছু মিলে আর কি।
বিশাল ডিপ আছে।
তো পাকা রাস্তার পাশে কিন্তু বেশ চড়া মুখ, বেশ চড়া জায়গা আর বিশাল এরিয়া নিয়ে একটি জায়গা অবস্থিত। এই যে এখানে আসার পরে এটা হলো যাই জায়গাটাতে ঢোকার জন্য গেট, এই গেটটা দিয়ে আপনি জায়গাটাতে প্রবেশ করবেন। আর এই যে সামনে গেলে এখানে এই যে একটা সোয়ামিল চলতেছে, এই যে কর্নার পর্যন্ত ওনাদের জায়গার সীমানা। আমি এই যে গেটে, গেটটা হচ্ছে যে ওনাদের জায়গাটার মাঝখানে মিডল প্রান্তে আছে। এই যে আমি ঢুকলাম, অপর পাশে দেখেন যে জমিটা দেখতেছেন, এই জমিটা সহ ওই যে উপরে কান্দি দেখতেছে, কান্দির অপর পাশে দেখেন এটা কিন্তু সোয়ামিল। এই যে এখানে একটা সোয়ামিল, এই সোয়ামিলের পাশে যে জমিটা দেখতেছেন এই জমিটা এবং কি মাঝখানে রাস্তা এবং কি অপর পাশে এই যে পুরোটা কিন্তু ফাঁকা রাস্তার পাশে দেখতেছেন এই যে এইগুলা জমিন। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে বড় দাগে জমি খোঁজেন, প্রজেক্ট খোঁজেন, খামার খোঁজেন, তাদের জন্য এত সৌন্দর্য একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। এই যে শাক সবজি তরু তরকারি করে রাখছে দেখতেছেন, এই যে মরিচ, যারা কাঁচা মরিচ দেখতেছেন এখানে সবজি করে রাখছে আর কি।
এই যে আমি আছি মিডল প্রান্তে, মানে মাঝখানে আর কি। তো এখানে আসার পরে এটা একটা গরুর শেড করছে মনে না নাকি, এই যে এখানে একটা গরুর শেড করছে। এবং এই যে এখানে একটা পুকুর আছে, একটা পুকুর আছে, মাছের পুকুর। এবং কি পুকুর অপর পাশে আছে জমিন। আর এখানে আসলে এই যে একটা ঘর আছে, একটা ঘর এবং কি যে সোলার প্লেট বসানো আছে, এই যে সোলার, বড় বড় সোলারের প্লেট বসানো আছে। আর এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরের ভিতরে একটা ডিপ বসানো আছে, বড় একটা ডিপ আছে বসানো ঘরের ভিতরে। এই যে আপনি যখন রাস্তাটা দিয়ে ঢুকবেন, ঢুকার পরে এই যে জমিন এবং কি এই যে এখান দিয়ে দেখেন একটা নতুন রাস্তা পাচ্ছে ওনারা, দুই পাশে জমিন এবং কি নতুন রাস্তা। নতুন রাস্তাটা বাঁধার উদ্দেশ্য হলো যায় যদি কেউ হয়তো দেয়া গেছে দুই একর, পাঁচ একর, দশ একর যেহেতু জায়গা আছে, যদি কেউ এক দুই একর করে করে ভেঙে ভেঙে নিতে চায় তাও দেওয়া যাবে। এবং কি এই যে দেখেন, এই যে এখানে একটা ডিপ বসানো আছে বড়, এই একটি রাস্তা এদিক গেছে, এই আরেকটি রাস্তা এদিক গেছে। তো ওই দিকে যে জমিগুলো দেখতেছেন, এই জমিগুলো এবং কি আপনি সামনের দিকে আনেন, এই যে জমিগুলো দেখতেছেন, তো এগুলা যদি কেউ চান যে পুকুর টুকুর কাটবেন বা এপাশে পুকুর কাটতে পারবেন, আর জমিন যেহেতু আছে, বা এপাশে পুকুর কাটতে পারবেন, জমিন যেহেতু আছে, তো চাইলে পুকুরও কাটতে পারবেন, অথবা চাইলে জমিন আকারও রাখে দিতে পারেন, অথবা কোনো বড় বাগান বাড়ি টাড়ি করবেন তাও করতে পারেন, অথবা টাকা আছে ক্রয় করে রেখে দিলেন, মানে যাই করবেন ইনশাল্লাহ করার মতন।
আর এগুলা কাগজপত্র জমি, সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস, বিএস, দলিল, বাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, নকশা দিয়ে আমিন দিয়ে মাপজোক করে তারপরে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। আর যে কোনো জায়গা জমি ক্রয় করার আগে ভালো করে কাগজপত্র দেখবেন, ভেরিফাই করবেন। তো এত সৌন্দর্য জায়গা যারা নেবেন আপনারা আসেন, দেখেন, যোগাযোগ করেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করতে পারবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পুরোটা জায়গা রাস্তা বাঁধছে। এখানে জায়গা হচ্ছে ছয় একর ষাট, পিছনে আছে আরও চার একর, টোটাল জায়গা হচ্ছে দশ একর। মানে দশ একর বলতে এক হাজার শতাংশ আর কি, এক হাজার ডিসিম, এক হাজার ডিসিমে একশো ডিসিমে এক একর বা একশো শতাংশ এক একর। ডিসিম আর শতাংশ একই জিনিস, এক একজনে এক এক নামে চিনে। আসলে জায়গা জমির হিসাবগুলো অনেকে বোঝে না, অনেকে চিনে না, অনেকে জানে না। সেটা হলো যাই শতাংশ দিয়েই সব কিছু, যেমন শতাংশ দিয়েই কাঠা, শতাংশ দিয়েই বিঘা, শতাংশ দিয়েই আধকানি, শতাংশ দিয়েই এককানি, আর শতাংশ দিয়েই এক একর, মানে যত কিছু আছে জায়গা জমির হিসাব, সব হিসাবগুলো কিন্তু শতাংশ দিয়ে করা হয়। যেমন আমাদের এখানে আছে একশো বিশ শতাংশ এক কানি, আর কোথাও আছে একশো ষাট শতাংশ এক কানি, আবার কোথাও আছে যেমন আপনার একশো ডিসিমে এক একর, অনেকে একর বুঝে না। আবার আপনার দেখা গেছে কোনো দিকে আছে চার ডিসিমে এক ঘন্টা, কোনো দিকে ছয় ডিসিমে এক ঘন্টা। তো গ্রামের কিছু হিসাব আছে, ময়মুরব্বীরা এগুলা বলে আর কি, আমরা আসলে ওই হিসাবগুলো করি না। তো ইনশাল্লাহ খুব বড় আকারে জায়গাটা আসলে ইনশাল্লাহ আমরা ছয় একর শেষ করতে হবে, এ পর্যন্ত ছয় একর শেষ। এ হলো যাই রাস্তা, এ পর্যন্ত আসার পরে দেখেন ছয় একর শেষ। এই এখান থেকে একদম রাস্তা পর্যন্ত, ওই যে কান্দি দেখতেছেন এমনকি রাস্তা, তো রাস্তা পর্যন্ত ছয় একর জায়গা শেষ। এই যে সামনে গেলে এই যে কান্দি, এবং এখান থেকে পিছন অংশ মনে হয় চার একর না?
জি।
আচ্ছা, এখান থেকে ওই যে সামনে যদি আপনি যান, এই যে জমিটা দেখতেছেন পিছনে, তো এখানে আছে আপনার চার একর, ওই যে ফিলার টিলার দেওয়া আছে, চার একর মানে চারশো শতাংশ। এই যে এখানে আছে চার চার একর। অপর পাশে দেখতেছেন এগুলো বাড়িঘর না সব, এত ঘন বসতি এদিকে।
অনেক ঘন বসতি দেখা যাচ্ছে। তো এখানে আছে এই যে ওনাদের এই কান্দি থেকে চার একর, তো ছয় একর আর চার একর টোটালে জায়গা হচ্ছে দশ একর। তো যারা দশ একর জায়গা নেবেন আপনারা যোগাযোগ করবেন।